Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বা ব্যাংক গামাস বলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গামাসা মিয়া রাবাই আব্দুল হাই আজা DVR news উত্তর বর্তন অনারমন্তু কিছু রোহিঙ্গা কমর খবর লইরা হাজার ইয়ম। আজা তেইশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ আজার খবর দিয়ে জিন বাংলাদেশের খেমমারে রোহিঙ্গা অকল আছে ইতারারে দাহাইত কলে দরিলি যায় মারে দি ইনদ্দা আর কিছু আতিয়ার দজ্জে ফাড়ি অকলত্তর বর্তন উরুসুল গুলি চলাত দে ইনর বাবতে দা যেন মংড ঠন মারে রোহিঙ্গা অকল আছে ইতারার ওরে মগবাগি তরবর্তন জুলুম করে দে হিন আর যেন মগবাগিয়ে দরি লিগিয়ে গই ইতারাতুন গুনারি লই এরিদের দে ইনর বাবতে হইম বলি আশা করি। এহা যিনি কি বর্মার মিলিটারি জুলুমরে বরদাস্ত করি না পারি বাংলাদেশের সারালই রোহিঙ্গা ইনরে বাংলাদেশের হুকুমতর প্রোটেকশনের নিচে এখন তো রিফিউজি হিসাবে রাখে আর হেড়ে ভিতরে তাহাইতো কল বেশা বেশি নিলে জিনে রোহিঙ্গা কলর নজওয়ান ওয়াইন বুড়া ওয়াইন বুড়া মানুষ দরি দরিয়রে লিজাই বাজ্যে বাজ্যে টিয়া কল্লর নফাদি তারারে মারি ফেলাই ফেলাই দিতে এন্দিল্লা বেশা বেশি খবর কল দা হাজার। আর জান নাকি কুতুপালং ক্যাম্প আসি ক্যাম্প সাইড জান নাকি কুতুপালংর আছে ইয়ানতুন তিনজন পর্যন্ত রোহিঙ্গারে বাইশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ দিন রাতর এগারো বাজে কেঁচু আতিয়া দরি দাহাইত কলে দরিয়রে লগিয়ে গজে ইয়ানরে খবর গিয়ে আর এন্দিল্লা দরিয়রে লগিয়ে দে হিতারারে আরেকবার দিনে কি এপিবিএন পুলিশ আছে ইতারার মদত লইয়রে তিনজনতুন দুজনরে আজগরি বাসাই ফাইজে আর একজন তারারা তো মারে তাই গিয়ে গই বলি হইয়রিয় হইয়ে আর আরেকজন যিবা নাকি রিফিউজি ক্যাম্প হাতর আছে দে ইনতুন এন্দিল্লা দরিলি জন জরিয়া এবার জানর হতারা পেশা বেশি আছে বলি হইয়রে রোহিঙ্গা অকল হদে হাজার। আর দিন নাকি এপিবিএন পুলিশ মিলিয়রে বাসাইয়ে ইতারারে এখন তো এটা ডাক্তারখানা মারে ভর্তি করি দাবাই ওষুধ গরের হদে ইয়ানরিয় খবর গিয়ে। আর হেন্দিল্লা যে নাকি আর S O Rohingya Solidarity Organization যে নাকি আছে ইতারা রোহিঙ্গা রিফিউজি মারে খেমকলম মারে যাইরে হামলা অকল গরণর জরিয়া একজন মধ্যে দুজন জখম হইয়ে আরেকজন কিডন্যাপ করি লগিয়ে গো হতে ইয়ানরিও এন্দিল্লা ভিডিও মেসেজ লইরে পাবলিক অকলর তরবতন হদে এন্দিল্লা সোশ্যাল মিডিয়া মারে দাহাজা। জিয়ান নাকি ক্যাম্প হাতর অদ্দা ক্যাম্প সাইড আছে ইয়ান মারে এন্দিল্লা গোয়া ডর হামলা যে নাকি আরসু মারে আছে বলি ওই যিবা নাকি কমান্ডার হারুনদ্দার রফিক হ ইতারা দুজনের অর্ডার লইয়রে এন্দিল্লা হয় কাত্তা ইয়ে বেকসুর রোহিঙ্গা অকলরে এন্দিল্লা মারাধরা করে আর জুলুম অত্যাচারী অকল করে দে ইয়ানল্লা বলি ইতারা দুজন খেম মারে বেশা বেশি মশহুর বলি হইয়রে এন্দিল্লা রোহিঙ্গার খেমতুন হদে হাজার। আর এন্দিল্লা বাইশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ দিন রাতটা সাড়ে দশটা বাজে এশার নমাজ পরিমত্তর যে নাকি আরসুর আতিয়ার দরজা ভাটি অকল আছে ইতারা আতিকজ্ঞ উরুসুল ওপেন ফায়ার যে নাকি খ্যাম মারে করা সূর্য উরুসুল গুলি যে মারে চলা সূর্য এটা ভিতরে অগুয়া গুড়া হুয়া এন্দিল্লা হামলা জরিয়া মরি গিয়ে গই আর দুজন বেশা বেশি জখম হইয়া আর একজন কবজা করিয়রে কিডন্যাপ করে লগিয়ে গো হদে ইয়ানরিও জানা গিয়ে। আর ইনরে যিবা কমান্ডার হারুনদ্দার রফিক হ ইতারা লগিয়ে গই এং কইরে এন্দিল্লা রোহিঙ্গা কলে হদে ইয়ানরিও জানা গিয়ে। আর দিবানিকে হারুনদ্দার রফিক হদে ইতারা দুজনের খেলাফ এন্দিল্লা বেশা বেশি রোহিঙ্গা কলে আরসুরে কমপ্লেন করিলিও ইতারা হদে ইতারা আরসুর মেম্বার নাই, ইতারা আর আর হতা নমানে অসদি তোমার হতা নমানে দইতে গেলে ইতারার খেলাফ তোমার নাম বেশি ওরে যে নাকি জুলুম অত্যাচারী অকল করের ইনম মারি তোমার তুন অর্গানাইজেশনের জিম্মাদারি দে তোমারা হিতারারে দরিয়রে সাজাদন ইয়ান বেশা বেশি জরুরি গুলি হইয়রে এন্দিল্লা রোহিঙ্গা অকলে হদে ইয়ানরিয় হাজার। আর ইতারা দুজনে আজ করে মডার্ন আতিয়ার লইয়রে খ্যাম মারে হামলা অকল করণর জরিয়া বেশা বেশি খ্যাম মারে ডর ভয় গিয়ে গই। আর খ্যামর দিনে কি রোহিঙ্গা অকল আছে তারা বেশা বেশি ডর সাথে রাইতা আজা গতি দিনত আজা গতি ডরার বলি হইয়রিয় হদে ইয়ানরিয় জানা গিয়ে। আর ইতারা দুজনের খেলাফ হামকা সইয়ে অ্যাকশন লোয়া করিব। আর উনদ্দা রফিক জিবানিকে আছে ইতারা দুজনরে বাংলাদেশের হুকুমত আরেস্ট করিয়রে পাবলিকর সেফটি সিকিউরিটির হেন্দিল্লা গ্যারান্টি দন্নান বেশা বেশি জরুরি বলি হইয়রে রোহিঙ্গা অকলে হদে ইয়ানরিয় দেখা যায়। আর হেন্দিল্লা নইয়া নইয়া অর্গানাইজেশনের দোয়ানকল খুলি খুলি হেন্দিল্লা খেম মারে যাই যাই ওরে আর আল্লাহ বুদ্ধ আর আরে সাপোর্ট কর এঙ্কই এঙ্কই হদে এডা করতো হেন্দিল্লা করে আর এডা করতো আতিয়া দৈর্য দে দাহাইত কল আর দিন নাকি নিজর ফায়দাল্লাহ বলিয়রে হামগরি বল্লা কোশিশ করতে ইতারা রোহিঙ্গা কমরে নোকসান কল ফসাদ দে ইয়ানরিয় দা হাজার কেসুয়ে দুনিয়ার মন তো এন্দিল্লা দল্লা বড়ল্লা বাজি গরিয়রে রোহিঙ্গা কমরলে পয়সা আমার আর কেসুয়ে রোহিঙ্গা কমতুন বাজ্যে যে টিয়া পয়সা নিয়ালাত দে ইয়ানরিয় দা হাজার। এহা যি নাকি মংডো লড়াই ওইবার টাইম মারি রোহিঙ্গা অকল বেশা দিয়া মগবাগিয়ে বানাইয়ে দে যে নাকি গাইটার টিম অকল আছে ইতারারে টিয়া দিয়রে বাংলাদেশের হেড়াকে যাইরে সারা লইয়ে আরেকবার দে তো ঠান্ডা মিকামা ইয়ে হিতারা ওয়াপেস নিজের দেশ মারা আসে দে ইনরে মগবাগিয়ে ধরি ফেলাইল। এহা দজ্জে দে হিনরে পাঁচ মাস পর্যন্ত তারারে জিয়লব মারে বঙ্গরিয়রে গত হাইলা একজনের পিছে কুড়ি লাখ টিয়ার ধরে বর্মা টিয়া লইয়রে মগবাগি তোর হতুন এরি দিয়ে হদে ইয়ানরিয় অবরবাগি। আর আর কানর মংডো ঠনর দেয়া নাকি মিয়মা ইয়ে সাখেন আছে জ্ঞানম মারে শুয়েজার হুদুন রোহিঙ্গা হাতর ফ্যামিলি জিনরে মগবাগি তোর বতুন দেয়ান মিয়মা ইয়ে সাখেন আছে জ্ঞানম মারে দরি বঙ্গরি যদি হিতারাতুন একজনের পিছে কুড়ি লাখ টিয়া ধরে লই বাইশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ দিন দিনর দুয়া বাজে মগবাগি তোরবতুন এরি দিয়ে বলি হইরে চুয়েজাতুন অব্বা রোহিঙ্গাইয়ে দিবি আর মারে খবর জানাইয়ে। আর হিতারারে গত এপ্রিলের ছাব্বিশ তারিখ মংডোর নিয়মা ইয়ে সাকেন জিয়ান নাকি আছে ইয়ান মারে বাংলাদেশতুন ওয়াপেস আসে ইয়ান আল্লাহ বলিয়রে ধরে ফেলাইয়ে হেডে হাতর ফ্যামিলি হেডে ভিতরে বেড়াইন ছত্রিশ জন বুড়া ওয়াইন এন্দিল্লা আছে বাদে বেরিয়ান বিয়াল্লিশ জন কুলা হালে সত্তর আষ্ট জন তারারে চারি মাসের ওরে পর্যন্ত এন্দিল্লা নিয়মাইয়ে সাখেঙর দিনে কি চোখে অকল আছে ই নম্বরে বঙ্গরিয়রে রাখিল। আর হেতুন আলগই দে হেন্দিল্লা রোহিঙ্গা অকলতুন হাজ গরিয়রে বয়ান আসে দে হেন্দিল্লা মোতাবেক সাথ দিতে গেলে তারারে হইলা হইলা একদিন আমারে একবার হানা দিত আর সালনও নদিত আর বিয়ারামলে দাবাই ওষুধ নগত্য আর এন্দিল্লা দাবাই ওষুধ গড়ি না পারানোর জরিয়া গালামানি বিয়ারাম লইয়রে দুয়া গুড়া উয়া মরিও গিয়ে যে আছে। আর এখন তারা ওয়াপেস নিয়লিও ফাইজে আজাদও করি দিয়ে কিন্তু নিজের গরম মারে যাইয়রে থাকি না পারিব বলি হইয়রে মগবাগির তরফতুন হইয়ে। আর অস্ত্র যদি মংডু ঠন মারে থাকা ফরত হইতে গিলে যে নাকি আঠারো বছরের ওরে আছে ইতারাতুন একজনের পিছে পঞ্চাশ লাখ টিয়া ধরে মগবাগিরে টিয়া দিয়া ফুরিব। আর যে নাকি আঠারো বছরের নিচে আছে ইতারাতুন তেইশ লাখ টিয়া ধরে মগবাগিরে টিয়া দিয়া ফুরিব। টিয়া দে দইতে গিলে মংডু ঠন মারে মংডু থাকি পারিব। অস্ত্র যদি নদে দইতে গিলে আরেকবার তারারে মগবাগির মনতু ফরত দইতে গিলে দরিয়রে ছ বছর ইয়া তো আট বছর জিয়ল মারিব বলি হইরে মিউমা ইয়ে সাকেঙর দিবানিকে সাকেমু মং এই সিংগুলি হয়ে আছে ইটার তরবতন ইটারারে ধমকি দিয়ে হদে ইয়ানর ইয় জানা গিয়ে। আর মগবা গিয়ে যে নাকি গাঁঠি মারে বঙ্গরি যদি ইতারা আলগো অনর বাদে তারা হইকাত কজিল হদ দিগিলে তারারে এন্দিল্লা যে নাকি মগবাগি অকল আছে ইতারা গুয়া গাইটার গ্যাং বানাইয়ে জিনে চলেগা তুনদ্দা মাংলাজি ভাড়া হদি নতুন কেসু রোহিঙ্গা অকলরে গাইটার দালাল অকল বানাইয়ে ইতারারে টিম বানাইয়ে টিম হিনে একজনের ভিসা হালাক কিয়ার ধরে লইয়রে বাংলাদেশের হেরাকে ফারগারাইতো বাংলাদেশের মার ফারগায় না পাইলে আগুতুন দিয়ান নাকি লাল দিয়া বলি হইয়রে আছে ইয়ান আমার তোচা রাখি তো রাজবরেন দিলা সঙ্গরি তাই তো মকাবালা দেখিলে মাত্র এতুন আরবার বাংলাদেশের হেরাকে গলাইতো। আর কিছু দিলা লাল দিয়া আমার বেশা বেশি দেরি তা কোনো জরিয়া ইতারা বাংলাদেশের মারে নজাইর ওয়াপেস নিজের দেশের মারে ওয়াপেস আইলিও ইতারারিও যে নাকি মগবাগিয় কল আছে ইতারা তৈতা বঙ্গরিয়রে রাখ্য হতে ইয়ানরিও জানা গিয়ে। এখন যে নাকি লড়াই দৌড়ানো মারে দাইল গদে হেন্দিল্লা রোহিঙ্গা তিনশো দশ ফ্যামিলি পর্যন্ত মংডুম মারে তৈতা থাগের আর হিতারারে মগবাগির তরবতুন হেন্দিল্লা লিজ গরিয়রে রাখে এখন ঠলাইয়ে টাইম দিয়া আনল্লা বলিয়রে কেসু নগরের বলিও হইয়ে কিন্তু সারাঙ্গরিয়রে রাখে মন তো আইবদের টাইম মারে জেনতারা নাকি আজ গরিয়রে ওয়াপেস বেকানুনি তরিকা লইয়রে বর্ডার ক্রস করছে দে এন্দিল্লা জিবা গুয়া কানুন আছে ইবা মোতাবেক তারারে সাজা দি যাইব বলিও হইয়রে মগবাগি তোর হতুন হইয়ে বলিও হয় মংডোর দিনে কি পাবলি অকল আছে ইতারা তোর হতুন হদে ইয়ানরিও জানাই। এহা যে নাকি রোহিঙ্গা অকল হাজ গরিয়রে মসজিদ মাদ্রাসা আছে ইনরে মুসলমানদের হিসাবে মসজিদ মাদ্রাসা জিন আছে ইনরে মগ জিন আছে তারা বুদ্ধিস্ট ধর্ম মুসলমানের পুরা জেনে পারে আনল্লা মসজিদ মাদ্রাসা জিন আছে ইনরে সব করি তারা আস্তে আস্তে বঙ্গরি বেলের। এহা ধ্যান নাকি মঙ্গর মুন্সির মসজিদ বলি হইরা আছে ইয়ান আজ দুশত বছর পর্যন্ত গিয়ে গদে একাদা রোহিঙ্গার একাদা ডর মসজিদ, একাদা হিস্টোরির একাদা মসজিদ, ইয়ান একাদা রোহিঙ্গার কালচারাল নিশানা। ইয়ানরে দুই হাজার বারো লতিয়রে এন্দিল্লা জাতীয় ধর্মর ফজাত ওইবার ইয়ান গুজালি বুলি হইরে দিবা নাকি প্রেসিডেন্ট তেন সিং আছে ইতার হুকুমত লতিয়রে বঙ্গরিয়ে যেদে আজ পর্যন্ত ধ্যান মঞ্চের মসজিদ আছে ইয়ানরে খুলি নদে, কিন্তু দিন নাকি লড়াই দৌড়ানো মারে মগবাগি আছে দে হি তারা ঘর সারা বাড়ি সারা গিয়ে দে ইতারারে যাইরে তো সারা লইতো দিন, কিন্তু এখন হিতারা বেগিল নরে নেলা দিয়রে ধ্যান নাকি মসজিদ আছে ইয়ানর এন্দিল্লা আরা গিরার ভিতরে মগবাগিও কলে পুরাপুর ফাড়া দিয়রে জাগা লইয়রে তাইকে অদ্দে ইয়ানরিও খবর ভাগি। হ্যাঁ জিন রোহিঙ্গা কল হাজ করিয়রে মংড বদিডং আছে এড়ে থারার ওর হদর বারে জুলুম কর হই না পারে বানেন দিল্লা হাজার হাজার রোহিঙ্গা যে নাকি আছে ইনরে মগবাগিয়ে মারি ফেলে। আর এন্দিল্লা জুলুমত দরিয়া মারে রোহিঙ্গা কলর সুকর বানি ফরি ফুরাই যার গই, কিন্তু নিজর যে নাকি মা বোনেন্দরে আওয়াজ দের ও বাজি কল ও বাই এনে কল আরারে হেফাজত করো আরারে বাসো এন্দিল্লা হই ডাক দে দে টাইম মারে যে নাকি লিডার কল আছে সুকর ফানি হি নরে রোহিঙ্গা যেন তারা নাকি জুলুম হাইয়ে ইতারার মন তো আনিয়রে সুকর ফানি হি বারে আর ডিল্লা গরিয়রে ইস্তেমাল করে নিজর পয়সা হামাইবার রাস্তা করি বললা খুশিস করে দে ইয়ানরিয় হাজার আজ করিয়রে বেশা বেশি তারা দিন বদিন মাসে মাসে বছর বছরে নইয়া নইয়া অর্গানাইজেশন কল এন্দিল্লা নাম বদলি দি দিয়রে কুলের, কিন্তু মানুষ অদহিন আর সিট অদহি তারা বাদ দে হাই ইতারা অর্গানাইজেশন ইন বেগলিন অগুয়া ওই যাব গয় হ্যাং খয়রে তারা আওয়াজ তুলিলিও তারা যার যার অর্গানাইজেশন জিন জিন প্রেসিডেন্ট বাদে উগাডা এন্দিলা এন্দিলা বনিতে কিরে ইনতুন এরিনদের অজ্ঞ অর্গানাইজেশনত আইয়ের হইলিও তারা হিবা এলান গরনের বাদে তারা নিজ জুবানে হইয়ে দে অজ্ঞ অর্গানাইজেশন তা বলি উদয়ন কইলিও তারার অর্গানাইজেশন ইয়ার আগর জিন আছে ইন আজ বঙ্গ যদি আন দাহা নজার ইয়ানল্লাহ বলিয়রে ইন তোমারারে অর্গানাইজেশন বানাই বললা জিম্মাদারি হনে দিয়ে দে এনকই বেশা দিয়া রোহিঙ্গা অকলে এন্দিল্লা সোয়ালো গড়ে দে আছে।
আর আর কে সিও হদে ডাবল অর্গানাইজেশন বনিজার গই আর তারা আজকে দেন দিল্লাই হর। আর জেনতারা নাকি রোহিঙ্গার লিডার অ্যাক্টিভিজম বাদ রোহিঙ্গার রিপ্রেজেন্টেটিভ করিব বলি হয় দুনিয়ার মন তো ডাক লইয়ে ফাঙ্গরিয়রে তারার কিন তারা হেন্দিল্লা মনসা মোতাবেক কমর মশরারে নসাইয়রে হেন্দিল্লা অর্গানাইজেশন কল বানার কুয়াতি মুয়াতি সিয়াসি অর্গানাইজেশন বানাইলিও ইতারা তুন্দ দি লেন্নে কাইন ঠেপ জিন্নি কি আতিয়ার দজে ফাটি নথাকে দইতে গিলে এন্দিল্লা গুজ্জাম মারি পানি দইয়া নথাকে দইতে গিলে গুজ্জাম মারে আর খানোর ভিতরে হামগরিয়া নথাকে দইতে গিলে ও তুন যেত গুজরিব গুজর গই হিয়ান হনত মারে কামিয়াব নইব। গাছ মারে এন্দিল্লা নিচত্তু যদি পানি নজর দইতে গিলে বানা গাছ হদিহি বাইয়ে যিবা নাকি সোলার এনার্জি বেলর এনার্জি শুধু হি লইর নচলে শিয়রতুন এন্দিল্লা পানি হামকা পাবরে ফাঁসকল পাবরে জ্ঞানল্লাহ যে নাকি আতিয়ার দর্জিদে ফাটি আছে হি নদ্দা সিয়াসি প্ল্যাটফর্ম জিন আছে ইনো হামকা জরুরত যে হব গই যে অর্গানাইজেশন হব গই হার গতুন একাদা ব্রাঞ্চ লাগে জেন্দিল্লা একাদা গড় ত্যাগরাতি হগুয়া ফালা লাগে এন্দিল্লা কমগুয়ার হুকুমত গইতি ইবাল যে নাকি এলমর বাবতে বাদে কালচারের বাবতে মিডিয়ার বাবতে বাদে সিয়াসতর বাবতে বাদে কোমরে হেফাজত করিবার বাবতে পুরাপুর এন্দিল্লা নেজাম যদি নতাকে দইতে গিলে সুদে বানায় এক কাদার রসির মাথা লইয়ের দুধ দইতে গিলে অনতম মারি হ্যান কামিয়াব নইব কি আল্লাহ দিন বদিন বছর বছর এন্দিল্লা বেশা বেশি অর্গানাইজেশন বানাইরে সাইয় কামিয়াব ন আর বানার বারবার তোমারা যে নাকি ইয়ার আগে গলতি করছো গলতিহীনর বারবার দোয়ারা দইতে গিলে তোমারা তুন দেমাগ সারা মানুষ এন্দিল্লাইও হইব। ইয়ানল্লাহ তোমারা ইয়ার আগে গলতি করছো দে হি নতুন সবক লইয়রে নইয়া কাদার রাস্তা বেগিলেনে মশওয়ারা সাথে নিয়ালাইবা বলি আশা করি। আর আর রোহিঙ্গার খবর গেন সাইয়দিয়ান আল্লাহ বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন্তু সাইতে মনে হতে দিগিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরের হাসে মহাসাইতে মনে হতে দিগিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।